দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
সাংসদের উদ্যোগে আরামবাগ মহকুমার মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যে সকল ছাত্রছাত্রীরা বিশেষ স্থান অধিকার করেছে, তাদের সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়ে গেল আজ শনিবার হুগলির আরামবাগের রবীন্দ্র ভবনে। জানা গেছে, আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দারের উদ্যোগে গত 2023 সালে যারা আরামবাগ মহকুমার মধ্যে বিভিন্ন স্কুল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে স্কুলের মধ্যে প্রথম হয়েছে, তাদের সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ পৌরসভার কাউন্সিলর স্বপন নন্দী সহ স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে আরও অন্যান্যরা। সাংসদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকরা। দেখুন বিস্তারিত।
আমার সামনে দিয়ে বিথিকা দে, খানাকুল কৃষ্ণভামিনী বালিকা বিদ্যালয়, বিথিকা দে, মাধ্যমিক 2023। রাজশ্রী দোলই। বিউটি ধন, পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ, উচ্চ মাধ্যমিক 2023।
মানে যারা আমাকে আসার সুযোগ করে দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং আমি ফার্স্টলি তাদেরকে জানাতে চাইব ধন্যবাদ যে যারা আগামী দিনে এইচএস বা হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিক ক্যান্ডিডেট হতে যাচ্ছে, তাদের দুটো জিনিস আমি করার জন্য জানাবো, যা তারা যেন ফার্স্টলি হচ্ছে হার্ডওয়ার্ক করে এবং হচ্ছে তারা যেন স্মার্টলি সবটা হ্যান্ডেল করতে পারে এবং প্রত্যেকটা সাফল্যের পিছনে তার একজন না কেউ না কেউ থাকে। তো আমারও সাফল্যের পিছনে একজন আছে, তো তাকে আমি একবার সবার সামনে আনতে চাই।
বলছি মানে কোন ক্লাসে পড়ছো এখন?
আমি এই এখন ফার্স্ট ইয়ারে পড়ছি।
এইচএসে কত নাম্বার পেয়েছিলে?
এইচএসে 402 পেয়েছিলাম।
ওই জন্য কি আজকে এখানে ডেকেছে?
হ্যাঁ, আজকে।
সম্বর্ধনা দেওয়ার জন্য?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম মোসাম্মদ রাফিদা।
কোন কলেজে পড়ো তুমি?
আমি এখন আরামবাগ গার্লস কলেজে পড়ি।
সাফল্যের পেছনে কে আছে আপনি বলছেন?
আমার সাফল্যের পিছনে একজন, প্রত্যেকটা সাফল্যের পিছনে একজন ব্যক্তি থাকে, তো আমারও সাফল্যের পিছনে একজন পাওয়ার উইমেন আছে, তো আমি তাকে ডাকতে চাই। এই যে আমার মা, আমার মাকে ডাকতে চাই। ইনি হচ্ছে আমার সাফল্যের পিছনে সব থেকে ইনার বড় অবদান আছে। ঠিক আছে, ধন্যবাদ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বলছি কোন স্কুল থেকে?
পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
কি জন্য আজকে পুরস্কৃত পেলে, পুরস্কার পেলে?
উচ্চ মাধ্যমিকে স্কুল থেকে প্রথম হওয়ার জন্য।
কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
2023।
কোন ক্লাসে?
এখন কলেজে পড়ি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে আমাদের আরামবাগ সাব ডিভিশনের সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো, সেই স্কুলের 2023 সালে যে সমস্ত স্কুলে সব যে ছাত্রছাত্রী সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে, তাদের আজকে আমরা একটা সম্বর্ধনা দিচ্ছি এবং আগামী দিনে তারা যাতে বড় হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি। তাদের অভিভাবকরা এখানে এসছে, আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা, আমাদের জনপ্রতিনিধিরা, এখানে কৃষ্ণদা থেকে নিয়ে, স্বপনদা থেকে নিয়ে, সমীরদা থেকে নিয়ে, আমাদের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি থেকে নিয়ে, আমাদের গোঘাট থেকে, পুরশুড়া থেকে, আমাদের খানাকুলের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে নিয়ে সবাই মিলে আমরা আজকে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা হচ্ছে আমাদের অতিথি, আমরা তাদের সম্বর্ধনা দিচ্ছি এবং এই সম্বর্ধনার মধ্যে দিয়ে আগামী দিনের ভারত গড়ার যারা ভবিষ্যৎ, যে উজ্জ্বল নক্ষত্র, সেই নক্ষত্রদের আমি যেন উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থাটাকে যে ছাতার তলায় নিয়ে এসছে, স্কুলে গেলে পায়ে জুতো থেকে, মিড ডে মিল থেকে নিয়ে, সবুজ সাথী সাইকেল থেকে নিয়ে, পিঠের ব্যাগ থেকে নিয়ে, credit card, student credit card থেকে নিয়ে, কন্যাশ্রী থেকে নিয়ে, স্কলারশিপ, সমস্তটুকুটা দিচ্ছেন। এই ছাত্রছাত্রী যাতে পয়সার জন্য কোনোদিনও পড়তে না পারে, এইটা তার মা বাবার বা অভিভাবকদের কোনোদিনও দুঃখ থাকবে না। বাংলার মমতাময়ী মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় চান যে সমস্ত মানুষ যাতে এই বাংলায় উন্নতির মুখ দেখে এবং তার জন্য যেভাবে রাজ্য সরকার উন্নয়ন করছে, তার সাথে সাথে আগামী ভবিষ্যৎ যাতে উন্নয়নমুখী হতে পারে, পেটে তাদের বিদ্যা থাকে, বিদ্যা বুদ্ধি থাকলে আগামী দিন দেখবেন সত্যি এই বাংলা বিশ্ব দরবারে পৌঁছে যাবে, যেটা আমাদের স্বপ্ন। আমাদের সমস্ত স্কুলের, আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমস্ত স্কুলের সাব ডিভিশনের তাদের আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি। আমাদের ডিআই এসআই সমস্ত রয়েছে, লিস্ট আমরা ডিআই এসআই এর মাধ্যমে পেয়েছি এবং তাদের আমরা এখানে আজকে সম্বর্ধনা যাচ্ছি। আগামী সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল।
এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।